বাইক চালকদের লাইনে দাঁড় করিয়ে রেখে বোতলে দেদার পেট্রোল বিক্রির অভিযোগ উঠল পেট্রোল পাম্পের ম্যানেজারের বিরুদ্ধে। ঘটনা তেলিয়ামুড়ার দক্ষিণ মহারানীপুরে।
পেট্রোল পাম্পের লাইনে প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়ে দ্বিচক্র যান চালকরা। অভিযোগ, তাদের লাইনে দাঁড় করিয়ে রেখে বোতলে বিক্রি করা হচ্ছে পেট্রোল। এতে গ্রাহকদের মধ্যে ক্ষোভ ছড়ায়। সাংবাদিকদের কাছে বিষয়টি আসার পরে তারা এ নিয়ে পেট্রোল পাম্পের ম্যানেজারকে জিজ্ঞেস করলে তিনি উল্টো সুর দেন। ম্যানেজারের দাবি, উনি নাকি এভাবে বোতলে পেট্রোল দিতে পারেন নিজের ইচ্ছে মতো।
তোমার কাটা কইছে ক্রাইসিস শুরু হয়েছে যে?
না, বোতলে কি তেল দিতে পারেননি আপনারা?
ক্রাইসিস শুরু হয়েছে।
বোতলে তেল দিতে পারেননি?
তোমার কাটা কইছে ক্রাইসিস শুরু?
বোতলে তেল বোতলে তেল দিতে পারেননি?
আমি দিতে পারি।
দিতে পারেন। কে কইছে আপনার বোতলে তেল?
আমি আমি দিতে পারি। আমি আমি কইছি।
কে কইছে? আপনি কইছেন?
এদিকে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকা লোকজনও ক্ষোভ প্রকাশ করেন। তারা সন্দেহ প্রকাশ করেন হয়তো কালোবাজারির জন্য বোতলে দেওয়া হচ্ছে পেট্রোল।
কিতা করছে তারা?
বোতল তেল দিছে একখান ধরে এসেছে, আমরা তাহলে লাইন ধরাইছি আজকে এক ঘন্টা ধরে, এখন তেল দেনা ব্ল্যাকারে তেল দিতেছে।
মানে এটি কি ওই যারা ব্ল্যাকার যে তারা নি তেল দিতেছে?
কোন বিউসি এটা?
ওয়ান
মহারানীপুর তেলিয়ামুড়া মহারানীপুর যে পেট্রোল পাম্পটা আছে না,
মানে তারাই মনে করতেছো কি তা ব্ল্যাকার যে তেল তুল দেয় কি তারাই দেয়?
এখানে কর্তৃপক্ষের জিজ্ঞাসা করছেন না আপনারা?
তারা হয়েছে লাইনে একখান।
পাম্পের বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন পাম্পের ম্যানেজার। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। অভিযোগ, পুলিশ যাওয়ার আগেই ম্যানেজার সহ অন্য কর্মীরা গা ঢাকা দেয়। দাবি উঠেছে ঘটনার তদন্তক্রমে কর্তৃপক্ষ যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। Bureau report, news today.